ডাকসু নির্বাচনে ভরাডুবি বিএনপির জন্য সতর্কতা সংকেত, জানালেন সেলিমা রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিনা রহমান বলেছেন, পতিত সরকারের দোসরদের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদলের বড় ধরনের ব্যর্থতা ঘটেছে। তিনি বলেন, এই ফলাফল বিএনপির জন্য একটি সতর্ক সংকেত। আজ বুধবার বরিশালে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে অংশ নিয়ে সেলিনা রহমান বলেন,
আপনারা দেখেছেন ডাকসু নির্বাচনে আওয়ামী দূষরদের সাথে মিলে আমাদের আরেকটি রাজনৈতিক দল কিভাবে খেলা খেললো, এগুলো আপনাদের বুঝতে হবে, জানতে হবে এবং এখন থেকে আমাদের কাজ করতে হবে।
জেলা ও মহানগরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্য এখনও অর্জিত হয়নি, তাই নেতাকর্মীদের সতর্ক থাকা ও ঐক্যবদ্ধ হয়ে কাজ করা জরুরি। সেলিনা রহমান আরও উল্লেখ করেন, নির্বাচনের বিষয় নিয়ে ষড়যন্ত্র চলছে এবং কিছু রাজনৈতিক দল ভোটের মাধ্যমে ক্ষমতায় আসতে চাচ্ছে না। তিনি বলেন, মানুষ নিজের ইচ্ছা অনুযায়ী ভোট দিতে চায়, যা কোনো পিআর পদ্ধতির মাধ্যমে বাধাগ্রস্ত করা উচিত নয়। Chandradip news twenty four news desk, Barishal.